কি করবো, সব তো রেডি হয়ে আছে। তারপরেও ভেবেছিলাম যে বেশ ঠিক আছে, পৌরসভার প্রোগ্রাম, সবাই মিলে জিনিসটাকে ভালো করে করা যাক। আজও দেখছি আরেকটা কাগজ বেরিয়েছে যেটা আমাদের জানা নেই। আজও দেখছি একটা মিটিং হয়েছে যেখানে কাউন্সিলর দিয়ে ডাকা হয়নি। আমাদের খালি একটাই বক্তব্য যে আমরা এমন কি করে দিলাম যে আমাদেরকে এই ব্যাপারে জানতে পারা যাচ্ছে না বা জানছি না। আমরা তো থাকলে আরও হয়তো এটাকে ভালো করবো।
ওই চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, এরাই দুজন মূল। তারপর বাইরের কিছু আছে যারা পৌরসভার সঙ্গে কোনো রিলেটেড নয়, তারা এসে এমনভাবে কর্তৃত্ব ফলাচ্ছে যেন কাউন্সিলর আমরা নয়, ওরাই কাউন্সিলর।
কোনো যুক্তি নাই, যুক্তি নেই।
তাই আজকের ডেটে অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে চাইছি যে এই যে দুবরাজপুরে সুবর্ণ জয়ন্তী যেটা হচ্ছে আমাদের 10 তারিখ থেকে, সেটা আমাদের এই পৌরসভার যে কাউন্সিলররা রয়েছে 11 জন, সেই অনুষ্ঠানটা আমরা বয়কট করছি, সেই অনুষ্ঠানে আমরা উপস্থিত থাকছি না।
বিরোধীরা নয়, এবার খোদ পৌরসভার অনুষ্ঠান বয়কট করলেন 11 জন কাউন্সিলর। যে ঘটনাকে কেন্দ্র করে নানান প্রশ্ন উঠতে শুরু করেছে। প্রশ্ন উঠছে, তাহলে কি এমন অনুষ্ঠানের পেছনে রয়েছে কোনো কারচুপি? কেননা বয়কটে সামিল হওয়া 11 জন কাউন্সিলর যা দাবি করছেন তা রীতিমতো বিস্ফোরক। দুবরাজপুর পৌরসভার 50 বছর পূর্তি উপলক্ষে যে অনুষ্ঠান আগামী 10ই নভেম্বর থেকে শুরু হতে চলেছে তা বয়কটের ডাক দিলেন দুবরাজপুর পৌরসভার 11 জন কাউন্সিলর বলে দাবি কাউন্সিলরদের। তাদের দাবি, কাউন্সিলরদের অন্ধকারে রেখে এই অনুষ্ঠান করতে চাইছেন এবং তাদেরকে উপেক্ষা করেই চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান সমস্ত কিছুই করছেন এবং তারা হিরো হতে চাইছেন বলে দাবি কাউন্সিলরদের। রবিবার দুবরাজপুর পৌরসভায় কাউন্সিলররা সাফ জানিয়ে দেন যে পৌরসভার 50 বছর পূর্তি উপলক্ষে যে অনুষ্ঠান রয়েছে তা তারা বয়কট করলেন এবং সেই অনুষ্ঠানে তারা উপস্থিত থাকবেন না। যদিও দুবরাজপুর পৌরসভার চেয়ারম্যান পীযূষ পাণ্ডে জানিয়েছেন যে আয়োজন করা হয়েছে তা সবার সঙ্গে আলোচনা করেই করা হয়েছে, এমনকি অনুষ্ঠানের ক্ষেত্রেও অনেকের পরামর্শ নেওয়া হয়েছে। বিষয়টি নিয়ে আবারও তাদের সঙ্গে আলোচনা করা হবে।
যদিও হয়ে থাকে সেটা আমাকে পার্সোনাল বলতে পারতো। এবং কেউ কোনো কাউন্সিলর যে কোনো প্রস্তাব দিয়েছে যে আমার নাচ গান আবৃত্তি বা আমার এই শিল্পী প্রোগ্রাম তারটা নেওয়া হয়নি বা ক্যান্সেল করেছে, এরকমও কোনো কিছু করা হয়নি।